আবারও চলে এসেছি মনসা শাড়িতে এবং এইখানে আজকে আবারও আমরা খুঁজতে বেরিয়ে পড়েছি ট্রেন্ডি কিছু শাড়ি। মনসুন আসছে, আপনারা জানেনই, বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে kolkata য়। তো এই সময় যারা কাজে বা অফিসে বা যেখানেই হোক শাড়ি পরে যান, তাদের একটু কমফোর্টেবল এবং যাতে মনসুনে কোনো অসুবিধা না হয় সেই রকম শাড়ি চান। তো আজকে সেই রকমই কিছু ট্রেন্ডি শাড়ি দেখাবো। আমার সঙ্গে রয়েছে মনসা শাড়ির ওনার নবীনজি। হ্যালো নবীনজি, আরো একবার welcome to the wall.
হাই হাই, ভালো আছেন? Hi everybody.
এই যে রেঞ্জটা আমি দেখতে পাচ্ছি যে এখন এইটা কিন্তু ভীষণ পপুলার, একটা মানে মেটালিক একটা ফিনিশ, এবং এই পুরো রেঞ্জটা কি রয়েছে, কি কি কালার, সমস্ত যদি কিছু একটু বলেন।
Metallic finish, right. আচ্ছা, এটা বেসিক্যালি হচ্ছে আমরা বলি এটা পুষ্পা সিল্ক বলে, যেহেতু পুষ্পা বই যখন রিলিজ হয়েছিল তখন রশ্মিকা প্রিমিয়ারে পড়েছিল, তো আমরা স্টার্ট করেছিলাম তখন দিয়ে, মার্কেটে এলো 3 মাস পরে, আমরা তখন দিয়ে বিক্রি করছি।
আচ্ছা, রাইট,
আর আমাদের কাছে নানা করে more than 95 colours with full colour guarantee.
my god,
জলে ডুবিয়েও রেখে দেবেন, কালার কিছু হবে না, পুরো গ্যারেন্টি আইটেম। আর এটার মধ্যে এটা ফিনিশিং হচ্ছে আপনার টিস্যু প্লাস ভেলভেট। এটার মধ্যে যদি আপনি দেখবেন একটা শিমার ভাবও আসছে, আবার একটু ভেলভেটি টাচও আসছে, আবার টিস্যু ভাবও আসছে।
একদমই
আর টিস্যু মানে ওই ফুলা টিস্যুটা না, এটা হচ্ছে একদম গায়ে যেটা বসে থাকবে, একদম কমফোর্টেবল আইটেম,
বসে থাকে। এই শাড়িগুলো বিশেষ করে ইয়াংরা এখন খুঁজছে, কারণ এই শাড়িটা খুব সুন্দর বডিতে শেপও দেয়, এত সুন্দর বসে না বডিতে, যেটা খুব ভালো লাগে।
super duper. হ্যাঁ,
এই যে এত কালার্স রয়েছে, এই শাড়ির রেঞ্জটা কিরকম শুরু?
এগুলো হচ্ছে 850 রুপিস, 6.5 মিটার, 850 রুপি করে।
850 রুপিস
এটার মধ্যে আপনি ভেরিয়েশন, এটার মধ্যে অনেক ভেরিয়েশন হয় with border setting, with blouse setting, but younger generation যতই আছে ওরা সব প্রেফার করে প্লেন। ওরা হাবিজ ফাবিজ কাজ করা আজকে ডেটে কেউ পছন্দ করছে না, সিম্পল, সোবার অ্যান্ড ক্লাসি।
প্লেন। এইটা যদি একটুখানি দেখি,
হ্যাঁ, আর এইটার মধ্যে হিট কালার হচ্ছে এটা মেটালিক কালারটা, মানে এটার মধ্যে আপনি ধূপছাও শেড দেখতে পারবেন, মানে আপনি গ্রিনে দেখবেন, গ্রিনের সাথে গোল্ডেন ভাবটা একটা আসছে।
ওয়াও ওয়াও, বিউটিফুল।
আর এইসব শাড়িতে জুয়েলারি কোনো প্রবলেম নেই, মানে যেগুলো অক্সিডাইজ পরুন, সিলভার পরুন, আর্ট পরুন, যা পরবেন ফাটাফাটি।
যে কোনো জুয়েলারি দিয়ে যাবে, চলে যাবে। অসাধারণ। আচ্ছা, এই তো গেল। এরপর রেগুলার ইউজের জন্য এগুলো তো বিশেষত বিয়ে বাড়ি বা এরকম কিছু অকেশন হলে ভালো লাগে।
ফাংশন বলে, রাইট।
রেগুলার ইউজের জন্য কি রয়েছে?
রেগুলারের মধ্যে আমাদের কাছে আছে চাঁদনি শাড়ি, যেটা নিয়ে প্লেন শাড়ি স্টার্ট হলো। প্লেন শাড়ি আমরা সব জানি যে প্লেন শাড়ি স্টার্ট হয়েছিল যখন শ্রীদেবী চাঁদনি বইতে গানে পড়েছিল ব্লু কালার দিয়ে। তো আমাদের স্টার্ট হয়েছে প্লেন জর্জেট 495 রুপিস।
ওয়াও,
এটা ইয়েস 495-এ, মানে ভিসকোস জর্জেট, এটা মানে এমনি তেমনি জর্জেট না, মানে সুপ্রিম প্রিমিয়াম কোয়ালিটি একদম।
495। ওয়াও, একটা যদি একটু খুলে দেখান।
নিশ্চয়ই আমি ব্লু কালারটাই খুলি, আর এটার মধ্যেও আপনার আনলিমিটেড কালার্স।
দেখুন 495, এটার মধ্যেও কিন্তু প্রচুর কালার্স রয়েছে।
হ্যাঁ, একটা দুটো 10 20 30 40 50 না, মোর দেন 135 কালার্স।
ওয়াও,
আর ইনস্ট্যান্টলি সব কালার্স রেডি, 135 কালার্স।
দেখুন বিউটিফুল।
তো এটা হচ্ছে আমাদের প্লেনের মধ্যে স্টার্টিং রেঞ্জ হচ্ছে 495।
495,
তারপরে হচ্ছে আমাদের স্যাটেন, স্যাটেন হচ্ছে 750। আর এই স্যাটেনটাও আপনার মানে ওই মোটা স্যাটেন না, যেটা গরমকালে পরা যাবে না ওইরকম না।
ভীষণ পাতলা।
হ্যাঁ, এটা হচ্ছে কমফোর্টেবল স্যাটেন, মানে প্রিমিয়াম সামু স্যাটেন আমরা বলি।
আচ্ছা, সামু স্যাটিন।
সামু স্যাটেন, সামু স্যাটেন হচ্ছে 12 মাস চলবে আপনার,
দেখুন এটাতেও প্রচুর কালার অপশন। যা যা শাড়ি আপনাদের দেখাচ্ছি সব কিন্তু এখানে মানে সত্যি 50টা কালার তো মিনিমাম রয়েছে, বেশি ছাড়া কম নয়।
কালার বলতে হবে না, মিনিমাম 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 মানে 50 is starting. আর এরপরে হচ্ছে আমাদের বেস্ট আইটেম ঘিচা সিল্ক। এইগুলো হচ্ছে মানে খুবই এক্সপেরিমেন্টিং আইটেম, যাদের কাছে Lucknow chikan blouse, sequence blouse বা প্রিন্টেড ব্লাউজ থাকে, ওর সাথে কন্ট্রাস্ট করার জন্য।
অসাধারণ।
আর এটাও যদি আপনি ফিনিশিং দেখবেন, আমরা ঘিচা নাম দিয়েছি, যেহেতু অরিজিনাল ঘিচাতে যেরকম হাতে টান থাকে আপনি দেখবেন, এটার মধ্যেও আপনি ওই ফিনিশিং পাবেন যে মনে হচ্ছে হ্যান্ডলুম, বাট আসলে এটা পাওয়ারলুম প্রোডাক্ট, বাট একদম অরিজিনাল ফিনিশিং আর comfortable with colour guarantee
wow, এইটা তো সব থেকে বড় একটা কথা যে কালার গ্যারান্টি এরকম কালারের শাড়ির থাকাটাই উচিত।
100%। হ্যাঁ, কেন আমাদের যত ডাই হয় সব C by C dye, C by C dye মানে কালার গ্যারেন্টি আমরা নিই, যদি উঠে যায় কিছু হলো আমরা শাড়ি ফেরত নিয়ে নেবো।
ওয়াও। আচ্ছা, এরপর কি দেখছি?
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের শেডেড, যেটা শেডের মধ্যে প্রচুর variation, light shade, deep shade, এটা যেরকম একটু ভাইব্রেন্ট ম্যাচিং, অনেকজন খুব বেশি ব্রাইট পছন্দ করে,
ওয়াও, তাদের জন্য হচ্ছে এইরকম তিনটে কালার রয়েছে, ইয়েলো আর একটা ব্লু এর দুটো শেড রয়েছে,
হ্যাঁ ব্রাইট কালারফুল, তিনটে কালার, ব্লু এ ব্লুতে দুটো শেড। আর হ্যাঁ, আর যারা একটু সফিস্টিকেটেড পছন্দ করে, light pastel
একটা ওশেন ব্লু একটা নেভি ব্লু। অসাধারণ light pastel colour.
Summer ওয়্যারের জন্য,
বাহ, এটাও ভীষণ সুন্দর। সবকটাই কিন্তু কালার যাই হোক না কেন দেখতে ভীষণই ব্রাইট,
সব সব সব। হ্যাঁ, আর এই সব কটার মধ্যে আপনি কালার ভেরিয়েশন আনলিমিটেড, মানে আপনি যা রং বলবেন আমাদের কাছে সব পাবেন, সব A to Z, A to Z.
সমস্ত কিছুই আছে। ওই কালারটা একটু দেখা যাবে?
হ্যাঁ, এই কালারটা আমরা বলি 2 in 1 vanilla ice cream, আসলে 3 in 1 vanilla ice cream.
ওয়াও, <laughs> Wow, প্রত্যেক কটা প্যাস্টেল শেড ভীষণ সুন্দর, অসাধারণ।
হ্যাঁ, এরকম প্রচুর ম্যাচিং পাবেন, triple shade, double shade, half half, এগুলো জাস্ট স্যাম্পল পিসেস। আর ম্যাটেরিয়ালও অনেক পাবেন আপনি, জর্জেট, শিফন, ক্রেপ,
দেখুন এই কালারটাও ভীষণ সুন্দর, একটা ডুয়েল টোন রয়েছে, পিচ এবং পিঙ্ক।
এগুলো। হ্যাঁ, এগুলো আপনার 750।
750।
স্টার্টিং আমাদের হলো আপনার জর্জেট 495, তারপরে আমাদের হলো আপনার ঘিচা সিল্ক 630 টাকা, তারপরে আমাদের হচ্ছে স্যাটেন 750, শেডেড গুলো 750।
তারপর এলো ওয়াও,
আর আলটিমেটলি আমাদের যেটার হিট কালেকশন, যেটা শিমারি শাড়ি আপনারা দেখছেন, 850, মানে
এই সিকোয়েন্স, মানে সব রেঞ্জের মধ্যেই কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন এবং প্রত্যেকটাই এই বৃষ্টির দিনে পরার জন্য একদম উপযুক্ত।
সব পেয়ে যাবেন।
না গরম লাগবে, না বৃষ্টিতে আপনার জল সেরকম একটা অস্বস্তি দেবে। মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক এবং প্রত্যেকটার থেকে আলাদা। সঙ্গে রয়েছে প্রচুর কালার অপশন। আচ্ছা, একটা স্পেশাল আইটেম দেখাবে বলছিলেন লাস্টে, তাহলে সেটা কি একটু যদি দেখান।
এটা তো আপনারা দেখলেন যেটা প্লেন দেখলেন আপনি 850 রেঞ্জে, এটার মধ্যে জাস্ট মডিফিকেশন হয়েছে।
হ্যাঁ,
আমরা এটার মধ্যে বর্ডার সেটিং করি। অনেক মেয়েরা আসে যারা ইয়াং টিনেজ বা ফ্যাশনেবল পার্সন যারা আসে, ওরা জাস্ট সরু পাড় চায়, বেশি কাজ ফাজ কিছু চায় না, সরু পাড়।
একদমই একদম জাস্ট সরু পাড়।
তো আপনি যদি দেখবেন, আর এটা জাস্ট আমরা অ্যাড অন করি, আর বেশি কিছু কস্টিং না।
এই দেখুন
পাড় আপনি যদি মার্কেটে কিনতে যাবেন মিনিমাম আপনার পাড়ের দাম 400-500 টাকা, যে বসাবে 100 টাকা, মানে মিনিমাম আপনার 2000 উপরে কস্টিং যাবে।
কস্টিং যাবে।
বাট আমরা একদম নর্মাল রেঞ্জ রেখেছি, plain 850 with border only 1050, 50-এ
wow, 1050 টাকায় কিন্তু এইরকম এরকম সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন উইথ লেস।
উইথ লেস পুরো। হ্যাঁ, আর এটার মধ্যে আরেকটা অপশন, যদি আপনার পাড় লাগবে না আর আপনার যদি সময় নেই, আর্জেন্ট কোনো জায়গায় পড়া আছে, আমরা উইথ রেডি ব্লাউজও দিই, সেম প্রাইস 1050, 1050 আপনার।
তাহলে চয়েস আপনার যে 1050-তে আপনি এমনি পাড় ছাড়া উইথ ব্লাউজ নেবেন নাকি ব্লাউজ ছাড়া পাড় দিয়ে নেবেন।
হ্যাঁ,
শেষে আমি জিজ্ঞেস করবো যে যদি মানসা শাড়িতে আসতে চাই, যদিও সবাই জানে এখন জেনে গেছে, তাও একবার যদি ঠিকানাটা বলে দেন।
একদম easy location, New Market, Dharmatala area, Esplanade মোটামুটি সবই জানে kolkata তে। ধর্মতলা বা নিউ মার্কেট এরিয়া এলেই আপনার ইজি এন্ট্রি হচ্ছে সিটি মার্ট গেট বা শ্রীরাম মার্কেট আছে, ওখান থেকে just gate number 18, gate number 18-এ ঢুকলেই আপনার দোকানে মনসা শাড়ি নাম বললেই চলে আসবেন, G21, shop number G21।
এই এত সুন্দর যে শাড়ির কালেকশন দেখালাম, ট্রেন্ডি শাড়ি যাকে বলে, যেগুলো আপনি বড় বড় দোকানে গেলে অনেক অনেক টাকায় পাবেন, কিন্তু এখানে এলে একদম বাজেট ফ্রেন্ডলি টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই রকম ট্রেন্ডি শাড়ি। আর এইরকম আরো নানান ধরনের কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।